আসসালামু আলাইকুম guys, welcome to new another blog video.
কুড়িগ্রামের চরমোনাইয়ের তিন দিন ব্যাপী ইজতেমা দেখতে তাই আমরা রেডি হয়ে ঝটপট চলে যাইতেছি। আর রাস্তা দিয়ে গেলে বেশি ঘোরা হয়, তাই বিলের মাঝখানে আমরা শর্টকাট করে যাইতেছি। আর আমার সাথে এরা দুজনও যাইতেছে, এরা সম্পর্কে আমার ভাই হয়। আর এখন এখানে গাড়ির জন্য দাঁড়ায় আছি, কিন্তু এখানে গাড়ি না পেয়ে ট্রাক্টর ছিল, ট্রাক্টরে উঠে পড়লাম ফিরি ফিরি যাওয়ার জন্য। কিন্তু ট্রাক্টর এত জোরে চালাইতেছিল যে ভিডিও নেওয়ার কোনো সিস্টেমই নাই। আর কিছুক্ষণের মধ্যে আমরা দুর্গাপুর বাজার চলে আসি, কিন্তু আমার একটা ফ্রেন্ডকে ছেড়ে আসছিলাম, তাই ওর জন্য অপেক্ষা করতেছি। ও আসার পরে তারপর কুড়িগ্রাম যাওয়ার উদ্দেশ্যে অটোতে উঠে পড়লাম। তারপর রাস্তার দুই সাইডের সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি। এই শীতের মধ্যে আসলে অনেক ভালো লাগতেছে। আর আজকে মূলত শেষ দিন, কালকে সকালে মুনাজাত হয়ে শেষ হবে।
আর এখন আমরা কুড়িগ্রাম শহরের ভিতরে ঢুকে পড়ছি, এখন আস্তে আস্তে যাইতেছি, আপনারা সাথেই থাকুন। আর এখন শাপলা চত্বরে চলে এসেছি। আর এখন অটো থেকে নেমে ইজতেমার উদ্দেশ্যে রওনা দিতে হবে অন্য অটো করে। তো আমরা নেমেই ঝটপট একটা মিশু ঠিক করে নিলাম, ঠিক করে নিয়ে এখন যাচ্ছি। আর এই ইজতেমাটা মূলত হচ্ছে ধরলা সেতুর নিচে, বর্তমান ওখানে চর ভাসছে, ওই চরের সাইডেই ইজতেমা হইতেছে। আর এই ইজতেমা প্রতি বছরই হয়, কিন্তু আমি প্রতি বছর আসতে চাইলেও আসতে পারিনি, কিন্তু এই বছর প্ল্যান করছি এই বছর যাব। তো এখন আমরা ধরলা সেতুর উপরে উঠে পড়লাম। এটা হলো আমাদের ধরলা সেতু, আপনারা দেখতেই পারছেন সেতুটা দেখতে অনেক সুন্দর, দেখতে প্রায় তিস্তা সেতুর মতোই। আর এই সেতুর নিচেই মূলত ইজতেমা হইতেছে। আর এই যে এখান থেকেই দেখা যাচ্ছে নিচে কত পরিমাপ আলো, এগুলো হচ্ছে সব দোকানপাট, এই দোকানপাটের সাইডে ইজতেমা। আর আপনারা দেখতেই পারছেন এখনো মানুষ যাচ্ছে, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসতেছে। আর আমরা এখন অটো থেকে নেমে পড়লাম। আর এটা হলো ইজতেমার মেইন গেট, কিন্তু এখানে প্রচুর পরিমাপ লোকজন, প্রচুর পরিমাপ ভিড়। আর অনেক ঠেলাঠেলি করার পরে গেটের সামনে একটু আসলাম, কিন্তু এখানে এসে দেখি ভিতরে আরো প্রচুর পরিমাপের ভিড়। এই ভিড়ের মাঝে ঢুকলে আমি বেঁকা হয়ে যাব। আর এখনো বক্তা আসেনি, তাতেই এত ভিড়, আর বক্তা আসলে যে কত ভিড় হবে, তাই এখন আর ভিতরে ঢুকলাম না। চলে আসলাম একটা সানগ্লাসের দোকানে, কিন্তু আমি তো আর সানগ্লাস কিনবো না, দেখ সবারই ভালো লাগে। তারপর একটু আমি ভিডিও করে নিলাম। তারপর একটা টুপির দোকানে আসলাম টুপি কেনার জন্য, এর মাথার জন্য, কিন্তু টুপি না বানায় চলে গেলাম অন্য জায়গায়। আর যেখানে সব দোকানপাট একসাথে বসছে এখন ওখানে যাচ্ছি। আর আপনারা দেখতেই পারছেন উপর থেকে ভিউটা কত সুন্দর লাগতেছে।
আর ভিতরে ঢুকে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, যেদিকেই তাকাইতেছি ওদিকেই দোকান দেখতেছি। আর এখানে তো লাইটের অভাব নাই, চোখ তো পুরো নষ্ট হয়ে যাবে দেখতেছি। আর এখানে বেশিরভাগ মহিলা মানুষদেরই জিনিস বেশি, কিন্তু এখানে বেশি মহিলা মানুষই দেখলাম না। আর আমরা এখানে জিনিস কিনতে এসে জিনিস না কিনে সবাই মিলে একটা ভিডিও শুট নিয়ে দিতেছি, সবাই এক ফ্রেমে বন্দি হলাম। এখানে আসলে আপনারা ছোট বাচ্চার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের খেলার জিনিস পাবেন। এই জিনিসগুলো দেখতে অনেক সুন্দর। এর একটা আমি নিছিলাম, কিন্তু নিয়ে যাইতে যাইতে ভেঙে ফেলেছি। আর এই দোকানটা দেখে অনেক ভালো লাগলো, এই দোকানটায় অনেক ভালো ভালো জিনিস আছে। আর এটা হলো প্রেমিক পুরুষদের জন্য, আমাদের জন্য না, কারণ আমরা সিঙ্গেল মানুষ। আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর পুতুল আছে। আমার বোন আসলে তো একবারে না নিয়ে যেত না। অনেক তো ওইদিকে ঘোরাঘুরি হলো, এখন চলে আসলাম ফাস্টফুডের দোকানের এইদিকে। কিন্তু ওইদিকে আজে বাজে জিনিস না খেয়ে এখানে এসে শরবত খেয়ে নিলাম। আর এখানে আসলে আপনারা মোটরসাইকেল এবং সাইকেল পার্কিং করারও সুব্যবস্থা পাবেন। আর এখন আমি কথা বলবো না, আপনারা একটু সিনেমেটিক ভিউ এনজয় করুন। তো let's go. আর এই দোকানটাতে বিভিন্ন ধরনের আধুনিক গ্যাজেট ছিল। এখানে মানুষের ভিড় প্রচুর ছিল, কিন্তু সবাই খালি দেখতেছিল, কেউ কিনতেছিল না। কিন্তু হাঁটতে হাঁটতে আমরা ভুলবশত রাস্তা হারিয়ে ঢুকে পড়লাম ফাডা কোম্পানির ভিতরে। এখানে যেদিকেই তাকাইতেছি সেই দিকেই ফাডা কোম্পানির মাল। তারপর আমার ছোট বোনের জন্য একটা কেলে কিনে নিলাম। এটা কিন্তু ছোট বাচ্চাদের অনেক প্রিয় একটা খেলার জিনিস। তারপর একটা গলিতে ঢুকে পড়লাম, মনে হইতেছে যে গুলিস্তানে আছি। যেদিকেই তাকাই সেই দিকেই দেখি কম্বল আর কম্বল। অনেক খোঁজাখুঁজির পর ছেলেদের একটু কেনাকাটার জিনিসের দোকান পেলাম, কিন্তু এদিকে কেনাকাটা করে আমার পকেট পুরো ফাঁকা, তাই দিলাম বাড়ির দিকে রওনা। আর কি কি কিনছি অবশ্যই আপনাদের দেখাবো, সাথেই থাকুন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপর অটোয় করে ডাইরেক্ট চলে আসলাম সমবায় মার্কেট, আমার বন্ধুর একটা ফোনের গ্লাস প্রোটেক্টর লাগানোর জন্য। গ্লাস প্রোটেক্টর নিয়ে ডাইরেক্ট ঢুকে পড়লাম হোটেলে। প্রচুর খিদা লাগছে, তাই খাইতে হবে। খাওয়া দাওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। আর এখন বাসায় চলে আসছি। আর কিনছি আমার বোনের জন্য একটা ছোট একটা খরগোশ কিনছি, তারপর একটা আল্লাহ লেখার এটা কিনছি, আর একটা কয়েল তোলার জালি কিনছি, আর একটা ব্যান কিনছি, আর একটা পাখি কিনছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ফটাফট like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।